রৌমারীতে বিপুল পরিমাণ ইয়াবাসহ মাদক কারবারি আটক। শাহের আলী এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রামের রৌমারীতে ৩,৮০০ পিস ইয়াবাসহ সাইদুর রহমান নামের এক মাদক কারবারিকে আটক করেছে রৌমারী থানা পুলিশ। বুধবার সকাল ১১টার দিকে উপজেলা শহরের ভোলারমার এলাকা থেকে ইয়াবাসহ তাকে আটক করা হয়। আটক সাইদুর রহমান উপজেলার যাদুরচর চাক্তাবাড়ি এলাকার মৃত আব্দুস সালামের ছেলে। রৌমারী থানার অফিসার ইনচার্জ লুৎফর রহমান জানান, বুধবার সকাল ১১টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলা শহরের ভোলার মোড় এলাকায় অভিযান চালায় রৌমারী থানা পুলিশ। এ সময় ৩,৮০০ পিস ইয়াবাসহ সাইদুর রহমান নামের এক মাদক কারবারিকে আটক করা হয়। তিনি আরও জানান, ওই মাদক কারবারির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়েছে। বৃহস্পতিবার সকালে তাকে কুড়িগ্রাম জেল হাজতে পাঠানো হবে। প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, কুড়িগ্রাম।